আমাদের সব এক জায়গাতেই, মতলব চাঁদপুর উত্তর, মতলব উত্তরে চাঁদপুর জেলা। কথা বুঝছেন, সবই এক এলাকার লোক।
ভাসমান 20টি পরিবারের মানুষ সবাই চাঁদপুরের বাসিন্দা, থাকছেন লালমাই পাহাড়ের কোণে। কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে লালমাই বাজার পার হয়ে বরুড়া রোডের পাশে অর্থাৎ চণ্ডী মন্দিরের সাথে ভাসমান 20টি পরিবার দীর্ঘদিন যাবৎ বসবাস করে আসছে। অথচ সামান্য বৃষ্টি হলে থাকা খাওয়া ঘুমানো সম্ভব হয় না। জীবনের এক কঠিন সময় পার করে চলেছেন মানুষগুলো। খোঁজ নেওয়ার মতো কেউ নেই। কথা হয় আব্দুল কুদ্দুস নামক এক বৃদ্ধার সাথে। তাছাড়া জীবনের চরম কষ্টের কথা শেয়ার করেন আমাদের সাথে।
এখানে টোটাল আপনাদের মোট পরিবার তাহলে কয়টা? 20টা?
হ্যাঁ, আমি তো, হ্যাঁ, বাজান, আমি গনি নাই, আমি এত ইয়া করি না।
যে এইভাবে আপনারা থাকতেছেন বৃষ্টির দিনে কি সমস্যা পড়তে হয় না?
সমস্যা পড়লে কি করুম, কই যাম? সমস্যা আল্লাহ হালায়, আল্লাহ আবার উদ্ধার করে। যাওয়ার তো কোনো রাস্তা নেই বাবা, সমস্যা তো আছে।
আচ্ছা।
যা।
আচ্ছা।
যা। সমস্যা তো বাজান আছে, ডর বাজান। এই যে সেদিন তুফান গেল, যদি গাছ ভেঙে পড়তো তো মরিয়া যেতাম, মরিয়া গেল আর ভালো হইতো।
এখানে তো অনেক গাছ আসলে তো।
ওই মালিক খুব ভালো মানুষ, মালিক কইছে থাকেন আমরা।
তাহলে থাকা খাওয়া সবকিছু আপনার এমনি এখানে কে আছে? আপনি কাকে নিয়ে আসছেন এখানে?
আমার ফ্যামিলি আছে, আমার ওয়াইফ আছে, একটা ছেলে আছে, আমার তো বউ বেটি আছে, নাইনাতপুর আছে, ওই যে নাতি হুইয়া ঘুমাইছে ছোট।
আচ্ছা।
একটা নাতি চাঁদপুর ছেঙ্গারচর থানায় পড়ছে বাজান।
এখানে কিভাবে তারা?
এইভাবে অনেক নদীর ভাঙ্গায় পড়ে বাজান আস্তে আস্তে বিভিন্ন জায়গায় আরো লোক গেছে গা। আমরা এখানেও আইছি, হয়তো একজনের পরিচয় আরেকজন আইছে, আরেকজনের পরিচয় আরেকজন আইছে, এইভাবে আসছে।
কত পরিবার আছেন এখানে?
এখানে তো বাজান 18 হইব না ও? হ্যাঁ? 20 ফ্যামিলি।
সবাইকে আপনাকে চেনেন, পরিচয় আছে সবার সাথে?
না, বিভিন্ন জায়গার কাকা, অত এক গ্রামের তো না, কয়েকটা ইউনিয়নের মনে করো।
সবাই কি চাঁদপুরে?
চাঁদপুর ডিস্ট্রিক্ট।
চাঁদপুরে। চাঁদপুর কোন এলাকায় কোথায়?
আমাদেরটা ছেঙ্গারচর।
আপনাদের এভাবে নদী ভাঙনে না?
জি।
আপনাদের এমনিতে ভোটার আইডি কোথাকার?
ভোটার আইডি কার্ড আমাদের এলাকার।
চাঁদপুরে। তো এখানে আপনাদের কি এই যে এভাবে ভাঙিয়ে গেছে, সব চলে গেছে, কোনো বাসস্থান আপনাদেরকে করে দেওয়া?
বাসস্থান বাজান করছে, আমাকে কইছে যে কিছুদিন পরে আপনাদেরও দিব, জায়গায় আগে গেছে, এগুলি হইয়া গেছে। ওই সমস্ত জায়গায় মানুষ যাইতেছে, আত্মীয় স্বজন আছে আমাকে নিজস্ব জায়গা আগে ভাঙছে 7 বছর 8 বছর আগে, এরা কিছু আসিল, কিছু বেচা কিনেও যাইতে আসছে, হ্যাঁ কিনে রাখছি আমরা, অনেক তো হেডিও আমাকে গেছে।
এখন শেষ পর্যন্ত আপনারা যেভাবে ঘুরতেছেন, আপনাদের আয়ের উৎস কি?
আয় তো বাজান, আয় নেই, আয় পামু কই, যা আনি খাই।
খান কিভাবে, খরচ করেন কিভাবে?
কিভাবে খরচ করুম বাজান, কিছু ছেলে ফেলে আছে, কাজ কাম করে, নিজেরও মানুষে একটু দেয়, দান সকাত করে দেখা, এই আর কি বাজান।
আছে, সব আছে। আইডি কার্ড থাকবো না, আমি আমার এলাকার আইডি কার্ড আমি রাখবো না, আমি বাংলাদেশের নাগরিক, বিশেষ করে এই যে তো রাখতেই হবে এটা আমার। যে কোনো জায়গায় যে আমি ওনার
কারণ হচ্ছে রোহিঙ্গা প্রকোপ বাড়ছে তো।
রোহিঙ্গারা তো আইডি কার্ড এই যে আমরা ফেসবুকে, মোবাইলে, ইউটিউবে দেই না, আইডি কার্ড বানাই লেতেছে। কথাটা বুঝেন ভাই, বাংলাদেশে আইডি কার্ড বানায় চলতেছে। আমরা আমগোর থেকে বেশি মানে।